আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা 2024 মডেল টেস্ট 2 শ্রেণী পে বিষয় বাংলা ইংরেজি প্রশ্ন নিয়ে। আজকের যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতেছি এটি হচ্ছে মডেল টেস্ট 2। ইতিপূর্বে আপনাদের সাথে মডেল টেস্ট 1 প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। যারা প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি যদি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে যারা সব প্রশ্নই জানে এবং উত্তরও জানে, কিন্তু তারা প্রশ্ন কিভাবে আনসার করতে হবে সেটা কিন্তু তাদের ধারণা থাকে না। এর জন্য প্রয়োজন হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করানো। যারা প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিয়ে আপনারা প্রিন্ট করে বাসায় কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করিয়ে তাদের যে বৃত্তি পরীক্ষাটি আছে সেটার জন্য প্রস্তুতি নেওয়াতে পারেন। এই পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য আপনাদের 30 টাকা করে খরচ হবে প্রত্যেকটি বিষয়। আপনারা আমার কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এটির পিডিএফ ফাইলটি নিতে পারবেন। যদি এই প্রশ্নগুলো আপনি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে, কারণ তারা এই প্রশ্নগুলো পড়তে পারে এবং লিখতেও পারবে, কিন্তু কিভাবে আনসার করতে হবে, প্রশ্নের ভিতরে কিভাবে আনসার করতে হবে সেটা কিন্তু তাদের ধারণা নেই। তার জন্য আপনাদের প্র্যাকটিস করানোটা সবচেয়ে বেশি জরুরি, কারণ আপনারা বাসায় এগুলো বারবার প্র্যাকটিস করাবেন তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আর বৃত্তি পরীক্ষা আসলে বাংলায় হবে কিন্তু 25 মার্ক এবং ইংরেজিতে 25 মার্ক এবং গণিতে হচ্ছে 50, টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে। সময় দেওয়া হবে 2 ঘন্টা। আমরা এই প্রশ্নটি বাংলা এবং ইংরেজি মিলে 25 নম্বরের মডেল টেস্ট প্রশ্ন করেছি। এভাবে আমরা ধারাবাহিকভাবে মডেল টেস্টগুলো নিচ্ছি আমাদের স্টুডেন্টদের জন্য। তাই আপনাদের ছেলেমেয়েদের যাতে এই প্রশ্নগুলো প্র্যাকটিসের মাধ্যমে তারাও বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারে তার জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি কেমন এবং এই প্রশ্নটি কিভাবে প্র্যাকটিস করাবেন সেই সম্পর্কে ধারণা হবে। এখানে দেখেন রোল নাম্বার লিখতে হবে, রেজির নাম এবং নাম এগুলো লিখতে হবে। প্রশ্নের নমুনা প্রশ্ন কিন্তু আমি দিয়েছি, সেগুলো একটু দেখে নেবেন। এরপর দেখেন এখানে প্রশ্ন থাকছে স্বরবর্ণ লেখো, স্বর থেকে রসৌ, এখানে স্বর সরেয়া এভাবে রসৌ পর্যন্ত লিখতে হবে। এভাবে ব্যঞ্জন বর্ণ লেখো ক থেকে ইয় পর্যন্ত, এখানে লিখতে হবে। এরপর বর্ণ দিয়ে শব্দ তৈরি করো, সয়া শব্দ তৈরি করতে হবে, যেমন আম। এরপর বর্ণ দিয়ে শব্দ তৈরি করো, ক দিয়ে শব্দ তৈরি করতে হবে এবং শূন্যস্থান পূরণ করো, সরেওয়ার পরে কি, রসুইর পরে কি, এভাবে সর ও সরেয়া রসুই দীর্ঘ, এভাবে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এরপর এখানে দেওয়া রয়েছে শূন্যস্থান পূরণ করো, প ফ ব ব ম। এখানে শূন্যস্থানগুলো ভিতরে কি বসবে সেই বর্ণটা কিন্তু এখানে লিখতে হবে। প্রশ্নের ভিতরে কিন্তু আনসার করতে হবে, আলাদা কোনো খাতা দেওয়া হবে না। এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো, এখানে তাপকা মানে পতাকা, এটা সাজিয়ে লিখতে হবে। এরকম ভাবে আমরা ধারাবাহিকভাবে মডেল টেস্টগুলো করতেছি। এই প্রশ্ন মডেল টেস্টগুলো আপনারা নিয়ে বাসায় নিয়ে বারবার প্র্যাকটিস করাবেন। প্র্যাকটিসে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবেন। আপনি যতই পড়ান কিন্তু প্র্যাকটিসটা যদি না করান তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। প্রশ্নগুলো দিয়ে আপনারা বারবার প্র্যাকটিস করাবেন। আমি ধারাবাহিকভাবে গণিত, বাংলা, ইংরেজি, গণিত সকল বিষয়ের মডেল টেস্ট প্রশ্ন কিন্তু আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন। এরপর দেখেন বর্ণের মধ্যে কার চিহ্ন ব্যবহার করো, বর্ণের ভিতরে কার চিহ্ন মানে আকার, একার, ঋষিকার এরকম ভাবে বর্ণের ভিতরে যাতে থাকে এরকম একটি মধ্যে চিহ্নের ব্যবহার করতে হবে। যেমন বর্ণের মধ্যে কার চিহ্নের ব্যবহার করো। এরপর দুটি ফুলের নাম লেখো, এখানে ফুলের হবে, ফুলের নাম লেখো। এরপর হচ্ছে দুটি পাখির নাম লেখো, তোমার নাম কি, আনসারগুলো লিখতে হবে। তুমি কোন শ্রেণীতে পড়ো, তোমার জাতীয় পাখির নাম কি, স্বরবর্ণের পাশে কার চিহ্ন লেখো, এটা এর পাশে কি হবে, একার হবে, ঠিক আছে, এভাবে লিখতে হবে। এরপর ইংরেজি প্রশ্ন থাকছে এ থেকে ডি পর্যন্ত লেখো। এরপর make word with the letters, একটা ওয়ার্ড লিখতে হবে এ দ্বারা। Make word with the letters E দ্বারা একটা ওয়ার্ড লিখতে হবে। Make word with letter M দ্বারা একটা লিখতে হবে। এরপর fill in the gaps A B C D E, এরপর এফ, গ্যাপগুলো ফিল আপ করতে হবে। Same fill in the gaps, G এর পরে কি, আই এর পরে কি, যেহেতু প্র্যাকটিসের জন্য দিচ্ছি আপনারা এটা প্র্যাকটিস ভালোভাবে করাবেন। এরপর রাইট ওয়ার্ড মিনিং ক্যাট, এটা একটি মিনিং মানে একটা অর্থ, একটা অর্থ লিখতে হবে। এরপর আপেলের অর্থ লিখতে হবে। এরপর রিরেঞ্জ, এলোমেলো বর্ণ দেওয়া আছে, এটা মানে সিরিয়াল করতে হবে, যেমন রিরেঞ্জ করতে হবে। এরপর এটা আর টি এ, এটাও এলোমেলো দেওয়া আছে, এটাও মানে সাজিয়ে লিখতে হবে। এভাবে প্রশ্নগুলো করা থাকবে। আমরা ধারাবাহিকভাবে যে মডেল টেস্টগুলো করেছি সেই মডেল টেস্টগুলো আপনাদেরকে দিতে থাকবো। প্রত্যেকটি মডেল টেস্ট আপনারা 30 টাকা খরচের মাধ্যমে কিন্তু নিতে পারবেন এবং প্রিন্ট করে বাসায় কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারবেন। আশা করি যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে কিন্তু সহজেই আপনার ছেলে মেয়ে কিন্তু বৃত্তি পরীক্ষা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আর যদি কেউ ভিডিওগুলোর প্রশ্নগুলোর পিডিএফ ফাইলগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এইগুলো পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন এবং নিয়ে কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। আজকের মতো মডেল টেস্টের যে ভিডিও, মডেল টেস্ট 2 এর যে ভিডিওটি আজকে মতো এ পর্যন্তই। আর যে প্রথম যে মডেল টেস্টটি রয়েছে সেটি এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।